এই যে গেট দিয়ে যে তিনজন মহিলা ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন স্বচক্ষে, এই তিনজন মহিলা কিন্তু মলম পার্টি বা ছিনতাইকারী বা অজ্ঞান পার্টি। এই তিনজন ব্যক্তির কাজ হচ্ছে বিভিন্ন মানুষকে কৌশলে ফেলে তাদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নেওয়া এবং হাতিয়ে নেওয়া। আর আপনারা ভুল করেও কেউ কখনো অপরিচিত কেউ আসলে হুট করে দরজা খুলবেন না, যদি তারা পরিচিত না হয়। এই মেয়েকে খুঁজতে আসতে 16 বছর আগে হারিয়ে গেছে। তারা থানায় না গিয়ে আফসানা আপুর বাসায় এসছে, মানে আফসানা আপু হচ্ছে ওদের সমাধানের মূল কারিগর ভেবেই ঢুকেছে। কিন্তু এই ছবিটা যদি ভুলক্রমে আফসানা আপু হাতে ধরে দেখতো, সাথে সাথে হয়তো বা সেন্সলেস হয়ে যেত, বা তখন সর্বস্ব লুটে নিয়ে তারা চলে যেত। এটা তাদের হাতে যে ছবিটা, এটাই তাদের মূল মন্ত্র, ঠিক আছে? এই যে দেখেন তো, এই যে এই মহিলাকে আমার এত চেনা লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। আপনাদের একটু আমি খুব কাছ থেকে দেখাই। যদি আপনারা কেউ এই তিনজন মেয়ে মহিলাকে চিনতে পারেন, অবশ্যই আমাকে আপনারা এই পেজের মেসেঞ্জারে অথবা আমি ফোন নাম্বার দিয়ে দিব এই ভিডিওর উপরে, ফোন করে আমাকে সাথে সাথে জানানোর চেষ্টা করবেন। এই যে এখন তারা উপরে উঠে আসছে, এটা নিচতলা থেকে ওই যে লোকটার সাথে আত্মীয়র পরিচয় দিয়ে উপরে উঠলো। এই দেখেন, এরা এবার কি করতেছে, তিনতলায় উঠে চলে এসেছে, ঠিক আছে? কারণ সিসিটিভিটা কিন্তু মূলত নিচতলাতে আর তিনতলাতে আছে, দুই জায়গাতে। এরা উঠে এসে দেখেন কি কাণ্ড করে, কি বলবো এদের কথা আর। এই যে দেখছেন উপরের দিকে কিভাবে তাকাচ্ছে দেখেন। আর এখন এখানে মনে করেন যে লাইট জ্বলছে না দেখে এটা সাদা কালো, কিছুক্ষণের মধ্যে লাইটটা জ্বলে উঠবে, তখন কিন্তু এটা কালারফুল হয়ে যাবে। যখন কালারফুল হয়ে যাবে তখন আপনারাও একটু দৃষ্টি দিয়ে ভালো করে দেখবেন যে চিনতে পারেন কিনা। চিনতে পারলে এদেরকে ধরিয়ে দিন আপনারা। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ।
দেখো কি করে খুঁজছে, দেখো কি করে খুঁজছে,
কি করে খুঁজতেছে দেখেন, চারিপাশ আলুক ভুলুক উলুক সুলুক, কি সুন্দর, এদিক ওদিক, ছাদের দিকে দেওয়ালের দিকে। ওরা কিন্তু অলরেডি সিসিটিভি ফুটেজ কিন্তু চোখে ওদের ধরা পড়েই গেছে, ওরা কিন্তু সেটা দেখছে। এই যে দেখেন এখন ওরা লাইটটা জ্বালিয়েছে পাশ থেকে, লাইটটা জ্বালানোর পরে ওদেরকে এখন কালার ভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা একটু ভালোভাবে চোখ রাখুন প্লিজ, চিনতে পারেন কিনা। এরা চুয়াডাঙ্গার ভিতরে বাড়ি, জয়রামপুর গ্রামে বাড়ি, এই পরিচয় দিয়েছে, ঠিক আছে? কিন্তু আসলে এদের বাড়ি কখনোই জয়রামপুরে না। আর তাছাড়া ওই যে সিঁড়ির উপরে এই যে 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 মহিলাটা যে বসে আছে, হ্যাঁ, আর এই যে পাশে এই মহিলা মুরব্বী একটু বেশি, এই যে এই মহিলাটা একটু বেশি মুরব্বী, আর এই সামনে হলুদ উন্নাটা একটু জোয়ান, তার পিছনে যেটা আছে মধ্যবয়সী। তো এদেরকে যদি আপনারা
এই যে এনার হাতে যে জিনিসটা আছে, এই যে এই মেয়েটা, এটার সাথে হয়তো কোনো মেডিসিন মিশানো আছে।
হ্যাঁ, এই মেয়েটার হাতে যে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন, এটাতে কোনো মেডিসিন আছে।
ওই পিকচারটা দেখে বলতেছে যে আমরা এটা খুঁজছি,
এই পিকচারটা যদি, হ্যাঁ, এই পিকচারটা হাতে নিয়ে বলতেছে যে এই মেয়েকে আমরা খুঁজতেছি, 16 বছর আগে হারিয়ে গেছে, হ্যাঁ, এবং এই বাড়িতেই আছে, এই উদ্দেশ্য নিয়ে এখানে আসছে দেখেন।
হ্যাঁ এই বাড়িতে আছে।
এবং এই পিকচারটা যখনই আপনি ধরবেন তখনই কিন্তু আপনি জ্ঞান হারাবেন। আপনারা আপনাদের জায়গা থেকে প্রচন্ড আকারে সতর্ক থাকবেন, এত বেশি সতর্ক থাকবেন যে এদের কবলে যেন আপনারা কেউ না পড়ে যান। হ্যাঁ, আর এদের কবলে যখনই আপনারা পড়বেন, মনে করেন যে তখনই আপনারা সবকিছু হারাবেন। তো আমি আপনাদেরকে একটা কথাই শুধু বলবো যে আপনারা সবকিছু হারানোর আগে সতর্ক থাকবেন, বুঝে শুনে দরজা খুলবেন। কেউ আসলো, নক করলো, সরল সহজ মনে খুলে দিলেন, এই কাজটা কখনোই করবেন না। আমি এই মহিলাটাকে চেনার বারবার চেষ্টা করতেছি, আমার কাছে জানি মনে হচ্ছে খুব পরিচিত, বা একটা সময় আমার পার্লারে এসে এই মহিলা জানি কাজও করিয়েছে, এরকমই লাগতেছে বারবার আমার কাছে। তো এই যে দেখেন, এই মহিলাটাকে আমি যথার্থবার চেনার চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু পারতেছি না। হ্যাঁ, কি বলা বলি করতেছে সবাই। আসলে সিসি ক্যামেরার, সিসি ফুটেজের কথা তো সবসময় ক্লিয়ার বোঝাও যায় না বা শোনাও যায় না। হ্যাঁ, বা আপনাদেরকেও শোনাতে পারছি না, সরি। এখানে যেহেতু আমি নিজেই কথা বলতেছি।
ছবিটা ঝাড়া দিচ্ছে।
হ্যাঁ, ছবিটা আবার ঝাড়া দিচ্ছে, এই যে দেখাচ্ছে, দেখাচ্ছে, দেখে। আপু সামান্য একটু দরজা খুলে গেটের মুখে দাঁড়িয়ে কথা বলতেছিল ওদের সাথে। হ্যাঁ, তো দেখেন কি অবস্থা। এই যে এখন উঠে চলে যাচ্ছে, দেখেন। হ্যাঁ, ওরা মানে ওরা ওদের মতো করে কায়দা করতে পারে নাই। হ্যাঁ, এবং ওরা সিসিটিভি ক্যামেরা কিন্তু অলরেডি ওরা দেখে ফেলছে, যার জন্য এখন তারা নেমে চলে যাচ্ছে। দেখেন কিভাবে। এই যে দেখেন, এই যে কাছ থেকে দেখাই, একটু দেখেন তো যে চিনতে পারেন কিনা। হ্যাঁ, চিনতে পারেন কিনা প্লিজ, যদি চিনতে পারেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, দেখেন, এইভাবে বাড়িতে গিয়ে মহিলা মানুষ আপনার সর্বহারা করে দিবে। আপনারা খুব সতর্ক থাকবেন, খুব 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 এত বেশি সতর্ক থাকবেন বর্তমান সময়ে, মানে সেটা আর কি বলবো। আপনাদেরকে সতর্ক করার জন্য কিন্তু এই ভিডিওটা আমাদের করা।